বন্ধুগণ, আজকে আমরা শিখব Of এর সকল ব্যবহার কেবল এক ভিডিওর মাধ্যমে আমরা শিখব। তাই আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে লেখা হয়েছে। এই বইয়ের প্রতিটি পৃষ্ঠে video lecture তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হচ্ছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন অবের সকল ব্যবহার কেবল এক ভিডিওর মাধ্যমে আমরা শিখব। প্রথমে যা মনে রাখতে হবে সে বিষয়গুলো জেনে নিই। সকল প্রিপোজিশন এর মধ্যে 30% ব্যবহারই অবের। নিচে এদের সকল ব্যবহার দেওয়া হলো। প্রথমে আপনারা গঠন প্রণালীটি একটু ভালো করে লক্ষ্য করুন। হ্যাঁ, প্রথম গঠন প্রণালী হলো, প্রথম হলো AND noun of noun, আবার ভার্বের সাথে আইএনজি। দুই নম্বরটি হলো AND ভার্বের সাথে আইএনজি Of নাউন বা ভার্বের সাথে আইএনজি। তৃতীয় নম্বর হলো 1 2 3 অর্থাৎ যে কোনো সংখ্যা প্লাস নাউন Of নাউন। চতুর্থ হলো first second third noun of noun. পঞ্চম হলো 1 2 3 সংখ্যা plus of plus noun pronoun. এখন আসুন বিস্তারিত বিষয়গুলো আমরা দেখব। এখান থেকে লক্ষ্য করুন, এখানে আর যেভাবে পড়বেন, যে সকল শব্দের সাথে র বা এর যুক্ত হয়ে শব্দ গঠিত হবে তাদের পূর্বে Of বসবে। যেমন বেলাল, যে কোনো একটা ব্যক্তির নাম নেন বেলাল। বেলাল ইংরেজি হলো বেলাল, বেলালের Of বেলাল, বেলালের বাড়ি the house of Belal, অর্থাৎ বাড়ি র বেলাল, এইভাবে হবে। যেভাবে প্র্যাকটিস করবেন একটু খেয়াল করুন। বেলাল এর স্থলে যে কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, গাছপালা, পশু পাখি, স্থান, বাড়িঘর, রাস্তাঘাট, নদী নালা, পাহাড় পর্বত, বই পুস্তক, পত্র পত্রিকা, খাবার, ফলমূল, মাছ মাংস, অর্থাৎ সকল খাবার জাতীয় শব্দ, পোশাক, আসবাবপত্র, সকল ব্যবহারিক সকল কিছু ইত্যাদি এদের নাম বসাতে হবে। এবং the house অর্থাৎ বাড়ি এর স্থলে ওপরের শব্দগুলির গুণাগুণ অবস্থান নাম বসাতে হবে। তো বন্ধুগণ, এখান থেকে আমরা পুরো বিষয়টি বুঝে নেব যে এখানে বেলাল এর স্থলে এরূপ শব্দগুলো বসাতে হবে এবং বাড়ি এর স্থলে এরূপ শব্দের গুণাগুণ বা অবস্থানের নাম বসাতে হবে। এখন আসুন নিচে এক্সাম্পলগুলো ভালো করে লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো। যেমন বেলালের এক নম্বর হলো, এখানে সর্বমোট 36টি গঠন প্রণালীর ব্যবহার এখানে দেওয়া হলো। আপনি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজে সকল ধরনের ব্যবহার বিধি জানতে চান তাহলে এই 36টি গঠনের ব্যবহার আপনি যদি শিখে যান তাহলে আপনি সমস্ত জীবনের জন্য অবের ব্যবহার শিখে গেলেন। আপনাকে যদি আপনার শিক্ষক 10,000 অবের ব্যবহার দেওয়া হয়, অর্থাৎ 10,000 Of বিশিষ্ট বাক্য দেওয়া হোক না কেন, এখানে 10,000 বাক্য, 10,000 Of বিশিষ্ট বাক্য অবশ্যই অবশ্যই পাবেন। তাই আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি। যেমন এখানে বেলালের বাড়ি, গাড়ি, ব্যবসা, স্কুল, অফিস, কলেজ, জায়গা, জমি, শিক্ষা, চরিত্র, মন, গুণাগুণ, পোশাক, মা, বাবা, ভাই, বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ইত্যাদি বসে পড়তে হবে। যেমন the mind of Belal, বেলালের মন। তো একইভাবে বেলালের মন, চিন্তা, চেতনা, আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, ব্যবহার। যেমন বেলালের ব্যবহার, the behaviour of Belal, এইভাবে হবে। The education of Belal, বেলালের শিক্ষা, ক্ষমতা, চরিত্র, অনুমতি, আদেশ, আনন্দ, দুঃখ, এই জাতীয় হাজার হাজার শব্দ কিন্তু রয়েছে, সেগুলো শব্দ বসাবেন। The friends of Belal, বেলালের বন্ধুরা। এখানে বেলালের বন্ধু যদি হয় the friend of Belal, বেলালের শিক্ষক the teacher of Belal, ছাত্র, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, হাজার হাজার শব্দ এই জাতীয় বসে পড়তে পারবেন। তারপর আসেন হাউস অফ বেলাল, বেলালের বাড়ি, জমি, এলাকা, গ্রাম, দোকান, বাজার, এই জাতীয় হাজার হাজার শব্দ কিন্তু আছে, যে কোনো শব্দ বসে পড়তে পারবেন। তারপর আসেন টিচিং অফ বেলাল, বেলালের পড়ানো বা শিক্ষা, বেলালের লেখা the writing of Belal, বেলালের পড়া the reading of Belal, বেলালের হাঁটা the walking of Belal. তো বন্ধুগণ, এইভাবে হাজার হাজার ভার্ব আছে, ভার্বের সাথে আইএনজি যোগ করে এরূপ গঠনে পড়তে পারবেন। The face of Belal, বেলালের মুখমণ্ডল, শরীর, হাত পা সবকিছু। তো বন্ধুগণ, এখান থেকে আমরা শিখে নিলাম যে বেলাল মানে যে কোনো একটা ব্যক্তি, পৃথিবীতে 700 কোটি মানুষ আছে, 700 কোটি মানুষের নাম আছে, যে কোনো নাম এখানে বসিয়ে তারপর উক্ত ব্যক্তির হাজার হাজার এই জাতীয় শব্দ রয়েছে, এদের শব্দগুলি বসিয়ে প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ ইংরেজি মনের অজান্তে শিখে ফেলতে পারবেন। এখন আসুন number 2, the colour of his shirt, তার শার্টের রং, দাম, আকার, হাতা, বোতাম, এইভাবে শত শত শব্দ বসিয়ে কিন্তু পড়া যাবে। The cost of the shirt, শার্টটির দাম, the taste of Rajshahi mango, Rajshahi আম, রাজশাহী আমের স্বাদ, the land of town, শহরের জমি, the rent of the car, গাড়িটির ভাড়া। এইভাবে আপনি হাজার হাজার বাক্য বানিয়ে পড়তে পারবেন। এখন আসেন number 3, a ring of gold, অর্থাৎ এ গোল্ড রিং, স্বর্ণের আংটি। তো স্বর্ণের আংটি, চেন, হার, চুড়ি, চামচ, কারুকার্য ইত্যাদি ইত্যাদি বসে কিন্তু পড়া যাবে। তারপর আসুন এর স্থলে যে কোনো সংখ্যা যাতে শব্দ বসে পড়া যায়। এখন আসুন the belt of a belt of leather, অর্থাৎ এ লেদার বেল্ট, একটি চামড়ার বেল্ট। এখানে একটি চামড়ার বেল্ট, জুতা, sandal, bag, money bag, jacket, এভাবে শত শত শব্দ কিন্তু হয়, যা মানে লেদার দিয়ে শত শত প্রোডাক্ট তৈরি করা যায়। এখন আসুন the mango of Rajshahi, Rajshahi আম। তো রাজশাহী ফল, কলা, লিচু, মানুষ, চাউল, এখন রাজশাহীর যত কিছু আছে সকল কিছুর নাম এখানে বসিয়ে পড়া যাবে। The fish of river, নদীর মাছ, the rice of Rajshahi, Barishal, বরিশালের চাল, the jackfruit of Gazipur, গাজীপুরের কাঁঠাল, the fruit of village, গ্রামের ফল। তো বন্ধুগণ, এইভাবে রাজশাহী স্থলে হাজার হাজার, পৃথিবীতে লক্ষ লক্ষ জায়গার নাম আছে, যে কোনো নাম বসে পড়ুন। তারপর উক্ত জায়গার লক্ষ লক্ষ শব্দ রয়েছে, উক্ত শব্দগুলি এখানে বসে পড়ুন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। আর তারপর আসুন দ্বিতীয় পৃষ্ঠাটি আমরা দেখব, the people of Bangladesh, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের পাহাড়, ফল, খাবার, জমি, বাড়িঘর, রাস্তাঘাট ইত্যাদি ইত্যাদি। এইভাবে বাংলাদেশে হাজার হাজার কিন্তু শব্দ হতে পারে, যে কোনো শব্দ এখানে বসে পড়তে পারবেন। যেমন এখানে কিছু এক্সাম্পল দেওয়া হলো, the people of village, the police of Dhaka city, the garments of Gazipur, the tea garden of Sylhet, the rivers of Bangladesh. এইভাবে হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়তে থাকুন। এখন আসুন 7 নম্বর, student of Dhaka university, Dhaka বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, শিক্ষক, কর্মকর্তা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শত শত কিছু থাকতে পারে, তাই সেই সকল শব্দ বসে পড়ুন। এখানে আরো অনেক শব্দ কিন্তু দেওয়া হলো। Some teachers of our college, আমাদের কলেজে কিছু শিক্ষক, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি স্থলে যে কোনো আপনি মানে ফ্যাক্টরির নাম কিংবা স্কুল, কলেজ, মাদ্রাসা যে কোনো কিছু নাম বসে পড়তে পারবেন। স্টুডেন্টের স্থলে যে কোনো শব্দ এখানে লেখা আছে, স্টুডেন্টের স্থলে যে কোনো ব্যক্তি, বস্তু, পরিচিত নাম বসে পড়তে পারবেন। এখন আসুন এ বুক Of Grammar, একটি Grammar এর বই, অর্থাৎ এ Grammar বুক, ইংরেজির, বাংলা অঙ্কে যে কোনো কিছু শব্দ বসে পড়তে পারবেন। টু বুকস Of Grammar, Grammar এর দুটি বই। The three books of Khan Method, Khan মেথডের তিনটি বই। Two books of Math of Khan Method publication, Khan Method publication দুটি গণিতের বই। এইভাবে আপনারা বড় বড় বাক্যাংশ বানিয়ে কিন্তু পড়তে পারবেন, বাক্য বানিয়ে পড়তে পারবেন। এখন আসুন 9 নম্বর, এক গ্রুপ Of পিপল, এক দল লোক, অর্থাৎ লোকদের মধ্যে একদল। পিপল স্থলে শিক্ষক, শিক্ষার্থী, খেলোয়াড়, এই ধরনের শত শত শব্দ হবে, হাজার হাজার শব্দ বসে পড়তে পারবেন। এখন আসুন number 10, a bundle of books, a bundle of books, এখানে এক আটি বা এক গোছা বই, অর্থাৎ বইয়ের এক বান্ডেল, এইভাবে পড়তে পারবেন। এইভাবে বুক স্থলে হাজার হাজার শব্দ থাকতে পারে, বান্ডেলের স্থলে অন্য কোনো শব্দ বসে পড়তে পারবেন। এখন আসেন 11, the president of Bangladesh, বাংলাদেশের রাষ্ট্রপতি। এখন প্রেসিডেন্ট স্থলে নায়ক, গায়ক, নেতা, নাগরিক, মন্ত্রী, শিক্ষক, ছাত্র, যে কোনো শব্দ, হাজার হাজার শব্দ বসাতে পারেন। আর বাংলাদেশ স্থলে স্কুল, কলেজ, গ্রাম, নগর, শহর, নগর, জেলা, পৃথিবীর যে কোনো দেশের নাম বসে পড়তে পারবেন, যে কোনো জায়গায় বসে পড়তে পারবেন। এখন আসুন এখানে the roads of Dhaka, Dhaka শহরের রাস্তা। এখন ঢাকা শহরের রাস্তা বা বাসা, বাড়ি, দোকান পাট, অর্থাৎ একটি শহরে যত কিছু থাকে সকল শব্দ এখানে বসে কিন্তু পড়তে পারবেন। এবং ঢাকার স্থলে পৃথিবীর কোটি কোটি জায়গার নাম আছে, যে কোনো জায়গার নাম বসে পড়তে পারবেন। এখন আসেন the teaching of Mister Khan, mister খানের শিক্ষা বা পড়ানো। এখানে একজন মানুষের সকল কাজকর্মের নাম বসে পড়ুন, যেমন খানের পড়া, লেখা, কাজকর্ম ইত্যাদি ইত্যাদি। আর এই খানের স্থলে হাজার হাজার ব্যক্তির নাম বসে পড়তে পারবেন। এখন আসেন the time of reading, পড়ার সময়, লেখার সময়, খাটার সময়, খানার সময়, এইভাবে পড়ুন। তারপর the time of examination, time of examination বা পরীক্ষার সময়, স্কুলের সময়, কলেজের সময়, ট্রেনের সময়, বিয়ের সময়, চাকরির সময়, এইভাবে হাজার হাজার শব্দ শব্দ প্লাস সময় বসে পড়তে পারবেন। তা বন্ধুগণ, এখন আসুন তৃতীয় নাম্বার পৃষ্ঠা আমরা যাব। এক কাপ অফ টি, এক কাপ চা, এক কাপ চা, এক কাপ দুধ, পানি, কফি, তেল, লবণ ইত্যাদি শত শত শব্দ এখানে রয়েছে, যে কোনো শব্দ বসাতে পারেন এবং সংখ্যার জায়গায় 1 2 3 4 যে কোনো শব্দ বসিয়ে কিন্তু পড়তে পারবেন। এখন আসুন 16 নম্বর, এ প্লেট অফ রাইস, এক প্লেট ভাত, অর্থাৎ ভাতের এক প্লেট, 2 প্লেট, 3 প্লেট, 4 প্লেট, যে কোনো অনেক প্লেট, যে কোনো সংখ্যা বসায় পড়তে পারবেন। A student of Dhaka University, Dhaka বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, অর্থাৎ যে কোনো প্রতিষ্ঠানের নাম এবং যে কোনো ব্যক্তি, পদবী, স্থানের নাম বসে পড়ুন। এ ক্লাস অফ পিপল, এক শ্রেণীর লোক, এক শ্রেণীর লোক, এইভাবে মিলে পড়তে পারেন। The behaviour of the girl, মেয়েটি ব্যবহার, মেয়েটি ব্যবহার, এইভাবে মিলে পড়তে পারবেন। এখন আসুন a part of a day, দিনের এক অংশ, রাতের এক অংশ, অর্থাৎ দিন রাত, সকাল দুপুর, মাস বছর, এগুলো বসে পড়তে পারেন। 2 গ্লাসেস অফ ওয়াটার, 2 গ্লাস পানি, অর্থাৎ পানির 2 গ্লাস। এখানে পানি স্থলে হাজার হাজার শব্দ থাকে, লিকুইড জাতীয় শব্দ থাকবে, সেই শব্দ বসে পড়েন। এবং গ্লাসের জায়গায় শত শত পাত্র হতে পারে, শেষ পাত্র বসেন, টু এর স্থলে যে কোনো সংখ্যা বসে পড়তে পারবেন। তারপর 23, এ বোতল অফ অয়েল, এক বোতল তেল, এক বোতল তেল। তারপর আসুন 24, a slice of mango, আমের এক ফালি, আমের এক ভাগ অংশ, যে কোনো সংখ্যা বসে পড়া যাবে, যে কোনো শব্দ। এখন আসুন one of my brothers, আমার ভাই, আমার এক ভাই, অর্থাৎ আমার ভাইদের মধ্যে এক ভাই। এখানে ভাই, বোন, আত্মীয়স্বজন, মামা, চাচা, খালা, যে কোনো শব্দ বসাতে পারেন। তারপর আসুন ওয়ান অফ the boys, ছেলেগুলির মধ্যে একজন, ছেলেগুলির মধ্যে একজন, দুজন, তিনজন, চারজন, যে কোনো সংখ্যা এখানে বসে পড়তে পারেন। নিচের এক্সাম্পলগুলো ভালো করে পড়ুন।
হ্যাঁ, তারপর আসুন ওয়ান অফ আস, আমাদের, ওয়ান অফ you, তোমাদের একজন, আমাদের একজন, তাদের একজন, ছেলেদের একজন, মেয়েদের একজন, বাড়ির একজন, স্কুল, কলেজ, মাদ্রাসা, যে কোনো জায়গার একজন। এইভাবে কিন্তু হাজার হাজার বাক্যাংশ বানিয়ে কিন্তু পড়তে পারবেন। এখন আসুন টু অফ আস, আমাদের মধ্যে দুজন, তিনজন, চারজন, যে কোনো সংখ্যা বসে পড়া যাবে। এখন 29 আসুন, এখানে এ পিকচার অফ মিতা, মিতার একটা ছবি, মিতার একটি বই, কলম, খাতা কলম, হাজার হাজার শব্দ বসানো যাবে। আর তারপর আসেন 30, এ পিকচার অফ মিতাস, মিতার কাছে যত ছবি আছে তাদের মধ্যে একটি, অর্থাৎ মিতার একটি ছবি। One of Mita's, one of Mita's, মিতাদের একজন, অর্থাৎ মিতার যতজন আছে তাদের মধ্যে একজন। মিতার অনেক বন্ধু বান্ধব বা যে কেউই থাকতে পারে, ওয়ান অফ মিতাস। বন্ধুগণ একটু লক্ষ্য করে পড়বেন। তারপর আসেন এ ফ্রেন্ড অফ মিতাস, অর্থাৎ মিতার যত বন্ধু আছে তাদের মধ্যে একজন, অর্থাৎ মিতার এক বন্ধু। এখন the 27th of July, July 17 তারিখ। তো বন্ধুগণ তারিখগুলি এইভাবে পড়বেন, the first day of July, the second of July, the third of July, the middle of July, the last of July, এইভাবে আপনারা পড়তে পারবেন। এখন আসেন the last day of July, জুলাইয়ের শেষ দিন, জুলাইয়ের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, শেষ দিন, যে কোনো সংখ্যা বসে পড়া যাবে। এখানে আরও এক্সাম্পল দেওয়া হলো। এখন আসুন the kindness of Allah, আল্লাহর দয়া, দ্য আল্লাহর সৃষ্টি, the creations of Allah, the pity of Allah, আল্লাহর করুণা, the blessing of Allah, আল্লাহর রহমত, the prayer of Allah, আল্লাহর প্রার্থনা, এইভাবে পড়তে পারেন। এখন আসুন 36 নম্বর লক্ষ্য করুন, থাউজেন্ডস অফ ইয়ার্স, হাজার হাজার বছর আগে, হান্ড্রেডস অফ মাইলস, শত শত মাইল, থাউজেন্ডস অফ রুপিস, হাজার হাজার টাকা, হান্ড্রেডস অফ বুকস, শত শত বই। তো বন্ধুগণ এখানে লক্ষ্য করুন যে শত শত সমস্যা, হান্ড্রেডস অফ প্রবলেম, শত শত গাড়ি, হান্ড্রেডস অফ কার্স, শত শত বার, হান্ড্রেডস অফ টাইমস, আর শত শত বছর আগে, hundreds of years ago, hundreds of years ago, শত শত টাকা, হান্ড্রেডস অফ রুপিস, হাজার হাজার মানুষ, হান্ড্রেডস অফ পিপল। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে শত শত হাজার হাজার যদি হয়, কোটি কোটি লক্ষ লক্ষ এরূপ হলে এইরূপ জাতীয় বাক্যাংশ বানিয়ে পড়তে পারেন। তো বন্ধুগণ আজকে ভিডিওতে আমরা কি শিখলাম? আজকে ভিডিও থেকে আমরা শিখে নিলাম অফ এর সকল ব্যবহার। আপনাকে এটি বিশ্বাস করতে হবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে অফের যত ব্যবহার বিধি আছে সকল ব্যবহার। আপনাকে বলা হলো যে 10,000 বাক্য দেওয়া হোক না কোনো, অফ এর 10,000 নয় 1 লক্ষ বাক্য দেওয়া হোক, অফের সকল ব্যবহারিক বাক্যেরই এখানে গঠন প্রণালী এখানে দেওয়া হলো, এর বাইরে কিছু নেই, সকল কিছু হিসাব নিকাশ করে দেওয়া হলো। আপনি কিংবা আপনার সন্তানকে যদি পড়াতে চান তাহলে লিখিয়ে লিখে প্র্যাকটিস করাবেন। এখানে যেভাবে দেওয়া হলো এইভাবে যদি পড়ান তাহলে সে দ্রুত গতিতে এগিয়ে যাবে। হ্যাঁ বন্ধুগণ, পরবর্তী ভিডিওগুলো দেখুন, আমরা একে একে প্রিপোজিশন সকল ব্যবহার আলোচনা করব। আমাদের সাথে থাকুন। Thank you very much.